মরার পোলা মানে যন্ত্রণায় বাঁচি না, বেড়া গোড়াও ঠিক রাখে না, পঞ্চা মঞ্চা একবার দিয়ে গেছে আরেকবার রাখছে। এইটাও না আমার করুর লাগে বুড়া বয়সে। ও বংশে একটা পুরা জন্ম দিছি, খালি টই টই এক ঘুরে, বন্ধু বান্ধব লইয়া খালি টই টই ঘুরবো। আমার ওখানে বুড়া বয়সে এটা কাম কাজ করুর লাগে। হ্যাঁ, এই দিন এটা লাগে, ওই দিন ওইটা লাগে, সবাই না দেই, তারপরে তার কোনো কামের কোনো গন্ডমালা, কামের বেলা তা হ্যাঁ পাই না। কি যে হরবাম সারাটা নিয়ে আমি আছি বিপদ। আরেকদিন জানে কি খাই আবু এতে বেড়াটাও ঠিক মতো না আর পাই না, বাড়ির সামনে যন্ত্রণায় বাঁচতাছি না। ওখানে আছে কই কেডা জানে।
হ্যাঁ বন্ধু, কি কিনছিস নাকি? আরে বেটা এদিকে বেটা,
দেখ বেটা, আব্বা আমার আইফোন কিনে দিছে।
অনেক সুন্দর তো দেহি।
ও এই ঘুরে দে, ঘুরে ঘুরে বেটা।
ফের তো না বেটা, দে দেহি একটু, অনেক সুন্দর।
আরে ঘুরে দে বেটা, দেড় লাখ টাকা নিছে বেটা।
দেড় লাখ টিয়া রো, আমিও কি নাম, আমার ভাইয়ের কি টিয়া পয়সার অভাব নাকি বেটা?
ও বেটা আইফোন। হুম, যাও তোমারে দিব কিনা।
দিত না। আমার বাপ কি তোর ভাইয়ের মতো কিপটা বেটা? আর তুই আমার লগে দেখ কিনি কিবা দেখে তো অনেক দে একটু দেহি তা বেটা।
না ঘুরে দেবো বেটা।
আজগা আব্বা কই নিয়ে আছে? বাইতে আছে নাকি? আছে যায়। আব্বা
ওই যে নাম না লইতে লইতে পড়ছে।
তুমি নয় আমার বন্ধু, এই যে তো বন্ধুরা সবাই দেখছো কি সুন্দর সুন্দর মোবাইল কিনতেছে, আইফোন কিনছে, মোবাইল আইফোন
কিসে এর কি কি দেয়া আইফোন কি আবার আপেল নাকি?
আইফোন মানছে কথা কয় দাদা, আমার লাগবো কিনা দেও।
না এটা কি আর দাম? এর দাম কত এটার?
দেড় লাখ টাকা তার ভাই কিনা দিছে আজ গাইছে, দেও না নতুন কি সুন্দর দেখছো, আমার লাগবো।
কামের বেলায় গন্ডমালা দেড় লাখ টাকা।
বাবা রে।
আঙ্গার কু।